প্রিয় সুধী, দেখেন চাইনিজরা একটা গাছের ডালের সাথে বড়শি দিয়ে কিভাবে কত পরিমাণ মাছ ধরছে, যেটা সত্যি অবাক করার মতো একটা বিষয়। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি একটা চায়ের মধ্যে মাংস দিয়ে ফেলে দেওয়া হলো। এই চাই থেকে কি পরিমাণ মাছ বের হচ্ছে দেখেন। আবার এখানে কোলার মতো আকৃতির একটা জিনিস দিয়ে কিভাবে গুতুম মাছ ধরা হচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছগুলিকে গুতুম মাছ বলা হয়, বাট এখানে যে গুতুম মাছগুলি দেখতে পাচ্ছি সেগুলা অনেক বয়স্ক, বলতে গেলে দুই তিন বছর হবে এক একটার বয়স। কি পরিমাণ পেকে গেছে বড় হতে হতে। দেখেন কি পরিমাণ গুতুম মাছ এখানে। ছোটোবেলায় আমরা এই ধরনের গুতুম মাছ অনেক ধরেছি, বাট সেটা অনেক সাইজে ছোট হতো, বাট এখানে অনেক বড় বড়। এখানে আবার দেখেন একজন কিভাবে পাথরের নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, সেই জায়গাটি থেকে কি পরিমাণ মাছ তুলছে। মনে হচ্ছে এখানে মাছের খনি পুরা। দেখেন দর্শক কি পরিমাণ মাছ। এখানেও একটা অনেকটা মুড়ির টিনের মতো শেপ দেখতে, প্লাস্টিকের তৈরি এই মাছের চাইটি দিয়ে দেখেন কি পরিমাণ মাছ এখান থেকে বের করছে ওরা। আসলে চাইনিজদের মাথায় এত বুদ্ধি, যেখানে পৃথিবীর অন্য দেশের মানুষের চিন্তাভাবনা শেষ হয়ে যায় সেখান থেকেই ওরা একটা কিছু আবিষ্কার করে। দেখেন এখানে আবার একটা প্লাস্টিকের বোতল দিয়ে মাছ ধরার চাই তৈরি করা হয়েছে। তো দেখা যাক কি পরিমাণ মাছ এটা। দেখেন কি পরিমাণ মাছ উঠলো এটাতে। এখানে আবার পাহাড়ের ঢালে কি পরিমাণ মাছ দেখেন, এখানে সব অল্প পানির প্রবাহ, এখান থেকে খুব সহজেই মাছগুলিকে ধরা যাচ্ছে। নানান প্রজাতির পাহাড়ি মাছ দীর্ঘদিন এখানে এসে জমেছিল পাহাড়ি পানিতে। দেখেন কি সুন্দর মাছ এগুলা। একইভাবে আবার সেই কুলার মতো আকৃতির এই জিনিসটি দিয়ে দেখেন কিভাবে মাছ ধরা হচ্ছে। গুতুম মাছগুলা কত বড় সাইজের, এক একটা গুতুম মাছ অনেক বড় সাইজের, দুই তিন বছর বয়স হবে এক একটার। ছোট সময় আমি এরকম অনেক মাছ ধরেছি, সো এই বিষয়ে আমার মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে। দেখেন কিভাবে ধান কেটে নিয়ে গেছে। ধান গাছের নিচে সাধারণত একটু পানি পানি থাকে, সো এই জায়গাটায় মাছগুলি থাকে। দেখেন কিভাবে কত পরিমাণ গুতুম মাছ এখানে। ও মাই গড, এশিয়ার প্রায় সবগুলা দেশেই এই গুতুম মাছ আছে, তো আমার মনে হয় চায়নাতে একটু বেশি। দেখেন ওরা যেখানে যেই জিনিসটা ফেলছে সব জায়গাতেই নানান পদের মাছ কিন্তু উঠে আসছে। এটা আবার কি বিচিত্র ধরনের একটা মাছ ধরার পদ্ধতি দেখেন।
কিভাবে একটা মাছ তুলে নিয়ে আসলো। মূল কথা হচ্ছে চাইনিজরা খুবই আবিষ্কারধর্মী। ওরা যেখানে কোনো সম্ভাবনা আমরা দেখি না সেখান থেকে ওরা একটা জিনিস আবিষ্কার করে সেটা দিয়ে কাজ করে। দেখেন এখানে জঙ্গলে ভরা জলজ উদ্ভিদে ভরা একটা খাল থেকে কিভাবে মাছ ধরার জন্য ক্রেনের মতো আকৃতির একটা যন্ত্র কিন্তু ওরা তৈরি করে ফেলেছে এবং সেটা দিয়ে কিভাবে মাছ ধরছে দেখেন। আমরা কিন্তু এরকম চিন্তাও করব না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।